সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা বা কফি খাবার অভ্যাস আমাদের নিত্যদিনের, কিন্তু জানেন কি এই অভ্যাসটি আপনার হজম শক্তি এবং আপনার শরীরের জন্য ভয়ঙ্কর হতে পারে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব সকালে খালি পেটে চা বা কফি খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন আসতে পারে, কি কি ক্ষতি আমাদের হয়। তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদের জানা দরকার চা বা কফিতে মূলত কি আছে। চা বা কফির মূল উপাদান হলো ক্যাফিন, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত মারাত্মক, আমাদের হজম শক্তিকে দুর্বল করে তোলে এবং এই ক্যাফিন আমাদের পাকস্থলীতে গেলেই অ্যাসিড ক্ষরণ বেড়ে যায়। এর ফলে হতে পারে বুক জ্বালা, অম্বল, পেট ব্যথা এবং পেপটিক আলসারের মতো সমস্যা। খালি পেটে আমাদের পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা এমনিতেই বেশি থাকে, এর ওপর আবার যদি আমরা ক্যাফিন খাই তাহলে তো আগুনে ঘি ঢালার সমান হয়ে যায়। চা বা কফিতে আরও একটি উপাদান রয়েছে যেটি আমাদের কোর্টিসল নামক হরমোন উৎপাদন করতে সাহায্য করে। এই হরমোনের কারণে আমরা সারাদিন উদ্বিগ্ন, মানসিক চাপ এবং মাথা ব্যথার মতো সমস্যায় ভুগতে পারি, সারাদিনটা বিষণ্ণতায় কাটতে পারে। এছাড়াও চা বা কফি আমাদের ডিহাইড্রেশনও বাড়াতে পারে, এর ফলে হজম শক্তি দুর্বল হতে থাকে। অবশ্যই চা বা কফি খাবার আগে একটু বিস্কুট, একটু ভেজানো বাদাম বা তার সাথে কিছু খান, সেটা খাবার পরেই চাটা খান। চা বা কফি আমাদেরকে প্রশান্তি দেয় না, বরং এটি দীর্ঘস্থায়ী স্ট্রেস বাড়াতে সাহায্য করে, আমাদেরকে ধীরে ধীরে ভিতর থেকে দুর্বল করতে থাকে এই চা বা কফি। তাই সাজেস্ট করব চা বা কফি খাওয়া থেকে বিরত থাকুন, তবে যদি খেতেই হয় তাহলে সেটি খাবার পরে খাবেন।